ছাতা কেনানোর টাকা নেই আমার কাছে।
ছাতা কেনার টাকা নেই, কি করো তুমি?
আমি এই রাজমিস্ত্রি কাজ করি, পেটে করি পেটে খাই ভাই।
এই ভাইয়া এদিকে
স্যার বলেন।
কই যাও এত রাতে?
এই আমার এক মানে আত্মীয় ইয়ে হাসপাতালে বন্দি আছে তো, মানে হ্যাঁ ভর্তি আছে, সেখানে যাইতেছি।
ভর্তি আছে? কেন দেখতে যেতেছো?
হ্যাঁ যেতে যাইতেছি।
ভিজে যাচ্ছ কেন? ছাতা নাই?
না স্যার, ঝড়ি পড়তেছে তো এই কারণে যাইতেছি।
বুঝলা?
বলছি ঝড়ি তো, বৃষ্টি তো, এই কারণে।
মানে বৃষ্টি মানে ঝড়ি।
হ্যাঁ।
ছাতা নেও না কেন? এই বৃষ্টিতে ভিজে যাচ্ছ কেন?
না স্যার, আমার আমার কাছে মানে ছাতা কেনানোর টাকা নেই।
বুঝি নাই?
ছাতা কেনানোর টাকা নেই আমার কাছে।
ছাতা কেনার টাকা নেই, কি করো তুমি?
আমি এই রাজমিস্ত্রি কাজ করি, পেটে করি পেটে খাই ভাই।
মানে পেটে করি পেটে খাও, রাজমিস্ত্রি কাম করো।
হ্যাঁ।
এই যার দেখতে তোমার কি হয়?
একদিন আমার ইয়ে দাদু হয়,
একসাথে থাকো, বাড়ি কই তোমার?
বাড়ি আমার কুড়িগ্রাম।
কি করো, কি কাজ করো তুমি?
এই রাজমিস্ত্রি কাজ করতেছি।
তো ছাতা কিনতে কত টাকা? ছাতা কেনো না কেন? এখন যদি তুমি অসুস্থ হয়ে যাও তাহলে সমস্যা হবে না?
হ্যাঁ সমস্যা তো হইবে ভাই, আমার কাছে টাকা নেই।
হ্যাঁ? আরে বাবা, তুমি যে ভিজে যাচ্ছ, এখন যদি তুমি অসুস্থ হয়ে যাও, তুমি যে এই যে যে কটা কামাই করে তো সাত দিন পাঁচ দিন চিকিৎসা করলে তো তোমার সব টাকা যাবো গা, লাভ কি হলো?
হ্যাঁ। হ্যাঁ, আমার গরিব মানুষ, পেটে গরিব পেটে খাই, আমার কাছে টাকা নেই ছাতা কেনানোর।
এটা কোনো কথা কইলা? একটা পলিথিন মাথায় দিয়ে আসতে পারতা, অন্য একটা গামছা টামছা মাথায় দিয়ে তো আসতে পারতা, তাই না?
হ্যাঁ স্যার। হ্যাঁ।
একটা জিনিস আমি একটু বলে রাখি আপনাদেরকে, দেখেন মানুষের মন কতটুকু ভালো হলে এই কাজটা করতে পারে। তারা একসাথে থাকে, এক ঘরে এক রুমে থাকে না, পাশাপাশি
এই পাশাপাশি।
পাশাপাশি রুমে থেকে একই এলাকার মানুষ, একজন অসুস্থ হাসপাতাল আছে, তাকে দেখার জন্য সে ভিজে যাচ্ছে। এই মানবতাটা তার না থাকলেও হয়তো সে যদি ইচ্ছে করে না যাবো না, দেখতে যাবো না, কেউ কিছু বলার নাই, তার নিজের কেউ না, গ্রামবাসী দাদু। এটা এটার নাম মানবতা। দেখেন ছাতা নাই, বৃষ্টিতে ভিজে, বৃষ্টির দিনে এখন সারাদিন আজকে প্রচুর বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজে এসে যাচ্ছে, এটার নামই হচ্ছে মানবতা। খুব ভালো লাগবো ভাই, অনেক ভালো লাগলো তোমার বিষয়টা শুনে। আমি তুমি কিছু মনে কিছু নিও না, হ্যাঁ আমি বলি আমি বলি তোমাকে এই পুলিশ আটকেছে, এটা মনে কষ্ট নিছো?
না ঠিক আছে। না না।
হ্যাঁ, তুমি এই যে রোদ রোদ বৃষ্টিতে, এই যে বৃষ্টিতে ভিজতেছো, আজকে যদি অসুস্থ হয়ে যাও, তিন দিন যদি জ্বর হয়, তিন দিন পরে থাকো, এই তিন দিন তোমার ইনকাম বন্ধ।
না।
কেউ টাকা দিব তোমারে?
হ্যাঁ। না না।
কেউ এক টাকা দিব না তোমারে, ঠিক আছে?
হ্যাঁ।
কি অবস্থা চিন্তা করেন। এক কাজ করো, হ্যাঁ এই নাও, এটা এক হাজার টাকা আছে, তুমি একটা ছাতা কিনবা, ঠিক আছে? অথবা একটা রেইনকোট কিনবা, একটা ছাতা কিনবা, কোথাও গেলে কাজে গেলেও যেটা হোক এটা নিয়ে ছাতা কিনবা একটা, ঠিক আছে? নাও নাও, এটা ছাতা কিনবা, ঠিক আছে?
আচ্ছা স্যার।
দেরি করবো না, আমার জরুরি কাজ আছে, যাবো, না হলে তোমাকে নামাই দিয়ে আসতাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
একটু জরুরি কাজে যাচ্ছি, নাহলে তোমাকে নামাই দিয়ে আসতাম হাসপাতাল পর্যন্ত, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা একটা কাজ করো,
হ্যাঁ স্যার বলেন।
এখন আপাতত আমি তো আমার একটা ছাতা আছে, এটা আপাতত দিই। আমার আমার ছাতা গাড়ি আছে তো, ছাতা আজকে লাগতো না, আমার ছাতাটা তোমাকে দিই, তুমি আজকে আপাতত চালাও, ঠিক আছে?
হ্যাঁ।
কালকে একটা ছাতা কিনে নেবো, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে।
এখন ওই যে চলো কিছু খাওয়াই আসো,
আচ্ছা।
একটু দাঁড়াও দাঁড়াও, এটা নিয়ে যাও, এটা আপাতত নিয়ে যাও। খাইছো কিছু দুপুরে? রাত্রে?
রাত্রে এখনো খাইনি।
কে
রাত্রে এখনো খাইনি স্যার।
রাত্রে কয়টা বাজে এখন খাও নাই? এটা নাও, ছাতাটা নাও, এটা এটা নিয়ে যাও, হ্যাঁ এটা নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আর কালকে একটা ছাতা কিনে নিবা, পরে যদি সুযোগ হয় আমাকে দিও, আমাকে পাবা কই তুমি? আচ্ছা এটা দিয়ে চালাও, ঠিক আছে?
আচ্ছা।
কই দোকানদার কই? এই ওরা ইয়ে খাইতে দেন কিছু, দোকানদার কই?